পিলার যে দুর্নীতি শুরু হইছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে এই কি ভাষায় একই মানুষের কিভাবে 1300 আর 4000 কেমনে বিল হয় এটা আমি মানুন দেখুন এই পিলারে আগর সব তারা আমি কথা বলতে চাই না জোট সরকারের সময় অন্ধকারে 17 ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট

এটা থেকে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল আমার এক একটা বিল এই এই মাসে বিল হচ্ছে গিয়ে তেত্রিশশো এর আগের মাসে আসছে তেরোশো এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে নাইলে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি একটা থাকি আমার বিএসএ নিয়ে বাসায় আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে একই একই বাসায় মানুষের কিভাবে কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ গড়ে গড়ে বিদ্যুৎ শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই বাদপাড়ি শুরু করছে এই করোনাকালীন সময় আমি বাসায় ছিলাম না আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখছি আমার বিল 3500 টাকা বিল আসে এর মানে বহুতিক ভিড় এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তি বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে কার বিরুদ্ধে কথা বলবেন माननीय মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলছি দেখেন আপনারা এই যে মানুষের যে বিলগণ ইচ্ছাস এই নেত্রির নাম ব্যবহার করে উপরে নেত্রির নাম দিয়ে এই যে আপনারা বহুতিক বিল দেয়া শুরু করছেন এটা শুনেন সকালবেলা উঠে যে গাজিয়াল যে পঞ্চাশ টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয় যে বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না এই যে সেটা হওয়ার কথা তেরোশো এখানে সাড়ে তিন হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কোনো কোনো পথ নাই কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয় তখন আমাদের যারা জনগণ আছে জনগণের বারোটা বেজে এইভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বাদে সাইডা দিবে জনগণের এদের কাছ থেকে কিন্তু পাতার কোনো উপায় নাই কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে আমি বলবো যে এখনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা যা মন ধরে বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে এইভাবে একটা দেশ চলতে পারে না কারণ আমার তো ব্যারিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই

আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য অনেকে অনেক সত্য কথা আমি যদি আমি যদি আমি আমি চাই সংসদে একটা সময় দেন নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন চৌচল্লিশ শতাংশ

and open door